আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে Yunus Agro-র পক্ষ থেকে স্বাগতম। তো সবাই দেখতে পাচ্ছেন আমার স্মার্ট কৃষির প্রজেক্ট। আমার এই প্রজেক্টের বয়স আজকে বীজ লাগানো থেকে শুরু করে ৪৫তম দিন। তো সবাই দেখতে পাচ্ছেন ৪৫তম দিনে আমার প্রজেক্টে কী পরিমাণে ফলন আসতেছে আর ফল সেট আপ হচ্ছে। এগুলো হচ্ছে বীজপাতার গ্রিন বিউটি। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি প্রতিটা ফলে সেট আপ হচ্ছে, কিছু বাদ দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন একটা ফল বড় হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আরও একটা সেট আপ হয়ে বড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা গিটে গিটে জ্বালিয়ে আসতেছে মোটামুটি, কয়েকটা গিট বাদ দিয়ে। আর ফল সেট আপের হারও অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন এটা সেট আপ হয়েছে, নিচে রয়েছে কিছু। এই যে এটা সেট আপ হয়েছে, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আরেকটা গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটাও সেট আপ হয়েছে, এই যে এটাও সেট আপ হয়েছে। আমার এই প্রজেক্টে আমার একটা ভুলের কারণে আমি দেখেছিলাম মৌমাছি 2-3 দিন ছিল না। তো এই 2-3 দিনে মোটামুটি আমার অনেক ক্ষতি হয়েছে। তো বিশেষ করে ক্ষতিটা হচ্ছে আমি ইমিডাক্লোরোপিড প্লাস থাইমেথক্সাম স্প্রে করেছিলাম পোকার জন্য। তো এটার কারণে আমার এই প্রজেক্টে মৌমাছি ছিল না 3 থেকে 4 দিন। তো দেখতে পাচ্ছি মৌমাছি না থাকার কারণেও তেমন একটা সমস্যা হয় নাই, আমার প্রজেক্টে ভালোই ফল সেট আপ হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে জ্বালিয়ে আসতেছে। এটা হচ্ছে বীজপাতার গ্রিন বিউটি। এই যে সবাই দেখতে পাচ্ছেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এগুলো সেট আপ হয়ে গেছে অলরেডি। আরও সেট আপ হবে ইনশাল্লাহ আশা করি। এই যে দেখতে পাচ্ছেন আরও একটা গাছ, এটাও সেট আপ হয়ে গেছে। আর উপরের দিকে জ্বালিয়ে আসতেছে আস্তে আস্তে।
এই যে আরও একটা গাছ দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। প্রচুর পরিমাণে জালি আসতেছে আর সেট আপও হচ্ছে অনেক। এই যে দেখতে পাচ্ছেন জালি সেট আপ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটাও সেট আপ হয়েছে। তো আমার এই প্রজেক্টের আপডেট এখন এইটা। তো একটু পর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব বীজপাতার কাঞ্চন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে জালি সেট আপ হয়েছে। আমার প্রজেক্টে অনেক দিন মৌমাছি ছিল না, তারপরও দেখতে পাচ্ছি ভালোই জালি সেট আপ হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন দেখতেছি গতকাল থেকে মৌমাছি আবার আসছে। তো আপনাদেরকে আমি একটু ওই পাশটাতে দেখানোর চেষ্টা করব। ওই পাশটাতে রয়েছে আমার কাঞ্চন, ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে অনেক জালি সেট আপ হয়েছে, এখানেও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা দুইটা, এই যে বড় একটা বড় হয়েছে, এটাও আশা করি সেট আপ হয়ে গেছে। তো মোটামুটি অনেক জালি সেট আপ হচ্ছে। তো চলুন আপনাদেরকে একটু কাঞ্চনটা দেখানোর চেষ্টা করি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন কাঞ্চন এটা সেট আপ হয়েছে। কাঞ্চনের জালি সেট আপের হার অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন একটা দুইটা, দুইটা জালি বাইর হয়েছে, দুইটাই সেট আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, আশা করি এই দুইটাও সেট আপ হয়ে গেছে। এই যে এগুলো সেট আপ হয়েছে। কি পরিমাণে জালি আসতেছে এটা আসলে সরাসরি না দেখলে বিশ্বাস করা যায় না। কাঞ্চনটা খুবই ভালো একটা জাত। এই যে দেখতে পাচ্ছেন সবাই, এই যে একটা দুইটা, এই দুইটাই সেট আপ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জালি মিসিং একবারে হচ্ছে না, ম্যাক্সিমাম জালি সেট আপ হচ্ছে দেখতে পাচ্ছি। এই যে সবাই দেখতে পাচ্ছেন, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা সেট আপ হয়েছে, ওই যে ভিতরে সেট আপ হয়েছে, মোটামুটি অনেক জালি সেট আপ হচ্ছে। এই যে এই গাছটাতে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমি। এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, অলরেডি পাঁচটা সেট আপ হয়ে গেছে এই গাছটাতে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের নেয়ামত। এই যে আরও একটা রয়েছে ছয়টা। তো প্রতিটা গাছে দেখতেছি অনেক জালিয়ে সেট আপ হচ্ছে বা হয়ে গেছে। আর ওই পাশটাতে গাছগুলো একটু বড় আমার, ওই পাশটাতে মোটামুটি অনেক জালি বড় হয়ে গেছে।
তো আমার এই প্রজেক্টে এই পাশটাতে আমি বীজপাতার গ্ৰীণবিউটি আর হচ্ছে কাঞ্চন লাগিয়েছিলাম। কাঞ্চন এক প্যাকেট, গ্ৰীণবিউটি এক প্যাকেট লাগিয়েছিলাম। তো দেখতেছি ভালোই ফলন আসছে, এই যে সবাই দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যেকটা গাছেই অসংখ্য ফল আসতেছে আর মোটামুটি ভালোই সেট আপ হচ্ছে। এই যে সবাই দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটা তো তিনটা অলরেডি সেট আপ দেখতেছি, এই যে দেখতে পাচ্ছেন সবাই। তো কাঞ্চনটা খুবই ভালো জাত, খুবই খুবই ভালো জাত আমি দেখতে পাচ্ছি এখন পর্যন্ত। এই যে সবাই দেখতে পাচ্ছেন, এই জালিটা বড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আরো একটা জালি বড় হয়েছে। আর আমার এই প্রজেক্টে ডাউনি মিলডিউর সমস্যা দেখা দিয়েছিল, এই জন্য আমার গাছগুলো একটু গ্রোথ থেমে গিয়েছিল। তো তারপর আবার মোটামুটি দেখতেছি ভালোই গ্রোথ আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা বড় হয়েছে, ওইটা বড় হয়েছে, ওই পাশটাতে দুইটা বড় হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নেয়ামত। আমার প্রজেক্টে আমি এতটুকু আশা করি নাই, একেবারে আশা ছেড়ে দিয়েছিলাম, এমন হয়ে গেছিল গাছগুলো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে আবার রিকভারি করে দিয়েছে আমার গাছগুলো, এই যে সবাই দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদেরকে আমি আবার 2-3 দিন পর আপডেট জানাবো। একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই পাশটাতে রয়েছে গ্ৰীণবিউটি আর হচ্ছে কাঞ্চন। তো সকলে আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।